গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন বন্ধুরা। হ্যাকাররা কিভাবে ফেসবুক আইডি হ্যাক করে এই বিষয়ে আজ কথা বলবো আপনাদের সাথে। যখন একটা আইডি হ্যাক হয় তখন বিভিন্ন ধরনের কিছু মেসেজ আসে। মেসেজ আসার পরে আপনার কাছ থেকে কিছু ডিটেলস তারা চাবে, আপনার কোনো কিছু ডকুমেন্ট চাবে। সেই ডকুমেন্টগুলো দেওয়ার সাথে সাথেই আইডি হ্যাক করে নিয়ে যাবে হ্যাকাররা। যেমন আমি এই চক্রান্তে পড়েছিলাম, আমার আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবো তার ঠিক এক সপ্তাহ আগে বিভিন্ন কোম্পানির নাম ভাঙিয়ে তারা হ্যাকাররা আমাকে মেসেজ করতো। ইভেন আমাকে মেসেজ করছে এরকম যে বলছে যে স্যার আপনার ছবি অথবা ভিডিওতে আমরা অ্যাড দেওয়ার জন্য আগ্রহী, আর আপনাকে এই দুইটা অ্যাড আমরা দিব, এই দুইটা অ্যাডের বিনিময়ে প্রতি মাসে আপনাকে আমরা ছয়শো ডলার অথবা বারোশো ডলার দিব। আসলে প্রথমেই এই কথা শোনার পরে অনেকেই অবাক হবেন যে ছয়শো থেকে বারোশো ডলার, বারোশো ডলার মানে আপনার যেহেতু একশো ডলারে বারো হাজার, সেই ক্ষেত্রে হবে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। এক লক্ষ চুয়াল্লিশ হাজার যখন আপনি ফেসবুক থেকে আয় করবেন প্রতি মাসে, এই কথা শোনার পরে আপনার কাছে মনে হবে অনেক কিছু এবং আপনি খুশি হয়ে যাবেন। এই ক্ষেত্রে হ্যাকাররা আপনার আইডিটা হ্যাক করে নিয়ে যাবে। আমাকে বলল যে স্যার are you interested? আমি বললাম okay, I am interested, can I help you? আমি বললাম কীভাবে আপনাদেরকে হেল্প করতে পারি? ওনারা বলল okay sir, send your bank account and Facebook, আমার যে ফেসবুক আইডি রয়েছে ফেসবুক আইডির পাসওয়ার্ড। তখনই আমি বুঝে গেছি যে ফেসবুক আইডির পাসওয়ার্ড যেহেতু চাইছে সেটা আমার আইডিতে খাওয়া খাইয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে এবং হ্যাক করার জন্য আমাকে তারা ব্ল্যাকমেল করছে, করতে চাচ্ছে। এক্ষেত্রে আমি খুব দ্রুতই বুঝে যাই এবং <laughs> ওনাদেরকে আমি বলে দিই যে নো thanks, আমার কোনো প্রয়োজন নাই, ছয়শো ডলারের প্রয়োজন নাই, বারোশো ডলারের প্রয়োজন নাই। এক্ষেত্রে অনেকে কিন্তু হ্যাকারের শিকার হয়েছেন। হুম, যারা না বুঝেছেন তারা কিন্তু ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক যে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার আইডিটি হ্যাক হয়ে গেছে। ওরা হ্যাক করে করবে কি, আপনার আইডিটি কি বিক্রি করে দিবে, হয়তো বা এক লাখ বা দুই লাখ টাকায় আপনার আইডিটা বিক্রি করে দিল। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন প্রাপ্ত আইডি, সবাই এটা কিনতে চাইবে, কেনার জন্য আগ্রহী থাকবে। তো এই ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন হ্যাকারদের কাছ থেকে। হ্যাকাররা আপনাকে অনেক ধরনের মেসেজ পাঠাবে এবং অনেক লোভ লোভ দেখাবে। এই ক্ষেত্রে আপনি কোনোভাবেই তাদের পালাই পড়বেন না। আমি নিজে বুঝতে পেরেছি দেখে যার জন্য আমার আইডিটিকে আমি বাঁচাতে পেরেছি। তা না হলে আমার আইডিটি শেষ হয়ে যেত এতদিন, আমি এই আইডিটা আর পেতাম না, হয়তোবা আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হতো, এতটুকু কষ্ট করতে হতো। কিন্তু সে এই হ্যাক করার বিষয় যে আইডিগুলো কন্টেন্ট মনিটাইজেশন প্রাপ্ত মানে পেতে চলেছে, ওরা কিছু না কোনো না কোনোভাবেই জেনে যায় বিষয়টা। জেনে গেলেই তারা এই ওরা এই কাজটা করে, হ্যাক করার জন্য খুব চেষ্টা করে এবং অনেকের আইডি হ্যাক করে নিয়ে যায়।